একদম না। কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন।
আরে গায়ে একটা ইন্ডিকেট থাকে।
দাদা একদম না, সম্মান দিই বলে এরকম
সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
চলুন ওদিকে।
কোন দিকে? হ্যাঁ, এখানে কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে হবে, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
এই ছাড়ো,
কি করবো?
তুমি তো আপনি ছাড়ো, ছাড়ি
আমি হাত দিয়ে দেবো।
ছাড়ি দিন না। মেয়ে ছেলের মধ্যে
মেয়ে ছেলের মধ্যে
ছাড়িয়ে দিন।
তুই আগে কে আগে তুলেছে? মায়ের বলছি বলে কিছু কি কোনো গায়ে হাত
ছাড়িয়ে দিন না।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ
পুলিশ দেখো তো, পুলিশ দেখো, পুলিশ
ডাকো ডাকো, ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ,
কে আগে মেরেছে?
ছাড়ো, ছাড়ো, এই ছিঁড়ে যাবে।
তা ও ধরে রেখেছে কেন?
ছাড়ো।
ছেড়ে দিন, একজন ছাড়ুন। আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন। আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে। আপনার কি করে এরকম হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
আরে বাজে বাজে কথা বলছে।
না না, কোনো বাজে কথা
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে।
ও দাদা, আপনি ছাড়ুন।
পুলিশের খবর দেওয়া যাবে, পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ছেড়ে।
দর্শক, আপনারা দেখলেন 2-3 মিনিটের একটা ভিডিও, আর সেই ভিডিওতে মা মাটি মানুষের নেত্রী, অর্থাৎ TMC নেত্রী, TMC র কাউন্সিলর, TMC র panihati র কাউন্সিলর মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। কেন? বাংলার নারীরা জেগেছে, বাংলার নারীদের ঘুম ভেঙেছে, বাংলার নারীরা বুঝতে শিখেছে, বাংলার মহিলারা 500 টাকা 1000 টাকার জন্য আর পড়ে নেই। বাংলায় নারীরাই পারে পরিবর্তন করতে। এক নারী, তাকে আমি স্যালুট জানাই। TMC কাউন্সিলর তাকে একদম চুলের মুঠি ধরে রাস্তায় শুয়ে দিয়েছেন এবং পুলিশ দেখলেন তো, পুলিশ এসে তাকে তুলতে হচ্ছে, মানে তুলতে হচ্ছে, তার কোনো এনার্জি নেই, মাটিতে হামাগুড়ি খাচ্ছেন, চুলের মুঠি ধরে ভালো করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচার তাস নেই, অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। Panihati র 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, নাম শ্রাবন্তী রায়, TMC কাউন্সিলর। যেটা ঘটনাটা ঘটেছে যে মোটা মহিলাটাকে দেখলেন তিনি হচ্ছেন কাউন্সিলর। আমি বোঝানোর স্বার্থে বলছি, কারণ যাতে আপনারা বুঝতে পারেন। যিনি মোটা তিনি হচ্ছেন কাউন্সিলর, আর যিনি একটা পাতলা মেয়েকে দেখলেন, একটা সাধারণ মানুষ, সাধারণ নারী, সাধারণ মেয়ে আপনারা বলতে পারেন, যেটাই বলুন না কেন, স্কুটি চালানো নিয়ে একটা গন্ডগোল হয় এবং প্রথম কিন্তু এই কাউন্সিলর TMC র নেত্রী তিনি কিন্তু হাত চালান, তারপরে ওই নারী, দুর্গা বাহিনীর নারী, বাংলার নারী শক্তি, যে কথা মানে এক কথায় বলতে গেলে, সে তাকে একবিন্দু ভয় না পেয়ে যে TMC নেত্রী কাউন্সিলর কি বলবো, কি আবার করে ফেলবে, পুলিশ কেস করে ফেলবে কিনা, কোন রকম ভয় না পেয়ে তাকে কিন্তু উল্টো মার শুরু করেছে, উল্টো চুলের মুটকি ধরে একদম মাটিতে শুয়ে দিয়েছে, শুয়ে দিয়েছে। এটাকে আপনারা কি বলবেন? এটাকে আপনারা কি বলবেন? তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে, গত 2-3 দিন আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, মদন মিত্র কামারহাটিতে নেতা মন্ত্রী বা কর্মীদের উদ্দেশ্যে একটা বার্তা দিচ্ছিলেন যে TMC যদি না থাকে বা TMC র জামাটা যদি খুলে নেওয়া হয়, রাস্তার কুকুরগুলোও কামড়ে খাবে, রাস্তার কুকুরগুলোও কামড়ে খাবে, আপনারা ঘরে থাকতে পারবেন না। যারা নেতা কাউন্সিলর যারা আছেন, ঠিক আছে, তাদের ঘরের থেকে বেরোতে পারবেন না তারা, এরকম একটা কথা মদন মিত্র বলেছিলেন। কিন্তু আজকে তো সেটার ফল আমি দেখতে পাচ্ছি আজকেই। মানে মদন মিত্র কয়েকদিন আগে জাস্ট কথাটা বলেছে, এখনো সরকার ক্ষমতায় আছে, এখনো সরকার ক্ষমতায় আছে। মদন মিত্র বলেছিলেন যদি দল ক্ষমতায় না থাকে, বা এটা বোঝানোর চেষ্টা করছিলেন যদি তৃণমূল দলের জার্সিটা খুলে নেওয়া হয় তাহলে রাস্তার কুকুরও ছিঁড়ে খাবে, আপনি রাস্তায় বেরোতে পারবেন না, বাড়িতে বসে থাকতে হবে, ঘরের থেকে বেরোতে পারবেন না। কিন্তু ক্ষমতা এখনো আছে, আর এখনই এই অবস্থা, এখনই কেলানো খেতে হচ্ছে, এখনই ছিঁড়ে খাচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের কতটা ক্ষোভ জমেছে যে এখনো পার্টিটা সরকারে আছে, ক্ষমতায় আছে, তারপরও কে TMC নেত্রী, কে TMC নেতা, কোনো কথা চলবে না। বাংলার নারীরা জেগেছে, বাংলার নারীরা বুঝতে শিখেছে, 500-1000 টাকার ভিতা ভাগ মানে ভিক্ষা ভাত্তা ওইসব দিয়ে আর চলবে না, ওইসব দিয়ে আর ভাওতাবাজি চলবে না। বাংলা বাংলার মেয়েকেই চায়, বাংলার মেয়ে দিদিমণিকে বা দিদাকে বা ঠাকুরমাকে যদি এখনো বাংলার মেয়ে বা বাংলার দিদি বলতে হয়, মানে আমি এসব নিয়ে কিছু বলতে চাই না দর্শক, যেটা আমি বললাম যে একটা স্লোগান তোলা হয়েছিল না, বাংলা বাংলার মেয়েকেই চায়, বাংলার মেয়েকে আর নেই রাজ্যে, বাংলার মেয়েকে আর রাজ্যে নেই। এই হচ্ছে TMC র হালাত। মদন মিত্র যে কথাটা কয়েকদিন আগে বললেন সেটা কিন্তু হাড়ে হাড়ে প্রমাণিত হয়ে গেল আজকের দিনে দাঁড়িয়ে। আমি সেদিনই বলেছিলাম মদন মিত্র যে কথাটা বলেছে এটা 100% সত্য কথা। TMC দলটা যেদিন না থাকবে সেদিন ওই ঝান্ডা ধরার লোক তো খুঁজে পাওয়া যাবে না, এবং প্লাকার্ড নিয়ে ঘুরতে হবে গলায় যে আমি TMC করি না, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। এটা বলার সময় চলে আসবে, মানে এটা বলার সময় চলে আসবে। TMC যারা নেতা মন্ত্রী যারা আছেন, যারা দাদাগিরি করছেন, তাদের এরকমই হালাত হবে, এই নেত্রীর মতন অবস্থা তাদেরও হবে। সময় আসবে, সময় আসছে। বাংলার নারীরা জেগেছে, বাংলার মহিলারা বুঝতে শিখেছে। আপনারা দেখেছেন গতকালকে শুভেন্দু অধিকারীর বীরভূমের যে জনসভা করেছিলেন, সেখানে হাজার হাজার নারী সেখানে রাস্তায় বেরিয়ে পড়েছে তাদের সম্মান রক্ষার্থের ক্ষেত্রে। কারণ অনুব্রত মণ্ডল যে কাজ করেছে, একজন আইসি সরি, তাকে এমন গালাগালি করেছে তার মা, তার ওয়াইফ নিয়ে, মানে এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। আর চটি চারটা পুলিশের কোনো হিম্মত নেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করবে। তাই বাংলার নারীরা রাস্তায় নেমেছে, বাংলার নারীরা আজকে প্রতিবাদ করছেন। দেখুন তো এই মহিলা, এই নারীর এই মেয়েটার অবস্থা দেখেছেন কি করেছে? কাউন্সিলরের অবস্থা কথা বলছেন, কাউন্সিলরকে কি করেছে? এরকমই হবে, এরকমই হবে।
পুলিশ এসে তাকে উদ্ধার করে। দর্শক দেখলেন তো আপনারা, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।